পবিত্র কোরআনের সূরা বনী ইসরাইলের ৪ নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা ঘোষণা করেন, আর আমি বনী ইসরাইলকে জানিয়েছিলাম যে তোমরা পৃথিবীতে দুবার বিপর্যয় সৃষ্টি করবে এবং তোমরা অতিশয় অহংকারী হয়ে উঠবে। মহান আল্লাহ তাআলার এই ঘোষণা থেকে পরিষ্কার যে বনী ইসরাইল পৃথিবীতে দুবার বিপর্যয় সৃষ্টি করবে। প্রথমবার বনী ইসরাইলীরা ক্ষমতাধর হয়ে আল্লাহর নবীদের হত্যা এবং বন্দী করার মতো ঘটনা ঘটিয়েছে। এর মধ্যে নবী শাহ আলাইহি ওয়াসাল্লামকে হত্যা এবং আরমি আলাইহি ওয়াসাল্লামকে বন্দী করার ঘটনার বর্ণনা পাওয়া গেছে। এর শাস্তিস্বরূপ মহান আল্লাহ তাআলা বেবিলনের অগ্নিপূজক শাসক বখতেনাসরকে ইহুদিদের উপর আধিপত্য দান করেন। খ্রিস্টপূর্ব প্রায় ৬০০ সালে বখতেনাসর নির্বিচারে ইহুদিদের হত্যা করেছিল এবং বহু সংখ্যক ইহুদিকে দাস বানিয়েছিল। আবার কোনো কোনো বর্ণনায় এসেছে বখতেনাসরের পরিবর্তে মহান আল্লাহ তাআলা জালুতকে ইহুদিদের উপর আধিপত্য দান করেছিলেন। সে ইহুদিদের উপর সীমাহীন জুলুম এবং অত্যাচার করেছিল। এরপর আবারও ঘুরে দাঁড়ায় ইসরায়েলিরা। এ বিষয়ে বনী ইসরাইলের ৬ নম্বর আয়াতে বলা হয়েছে, অতঃপর আমি তাদের বিরুদ্ধে তোমাদের জন্য যুদ্ধের পালা ঘুরিয়ে দিলাম, অর্থাৎ বিজয় দান করলাম, তোমাদের ধন সম্পদ সন্তান সন্ততি দ্বারা সাহায্য করলাম এবং তোমাদের করলাম সংখ্যাগরিষ্ঠ। অর্থাৎ বখতেনাসর জালুতের জুলুমের পর মহান আল্লাহ তাআলা আবারও বনী ইসরাইলকে ক্ষমতা দান করেন। এরপর মহান আল্লাহ তাআলা তাদেরকে সতর্ক করে বলেন, তোমরা সৎকর্ম করলে তা নিজেদের জন্য করবে, আর মন্দকর্ম করলে তাও নিজেদের জন্য করবে। আল্লাহর এই সতর্কবার্তার পরও বনী ইসরাইল দ্বিতীয়বার আবারও ফাসাদ সৃষ্টি করে। ফলস্বরূপ রোমান সম্রাট টিটাসকে আল্লাহ তাদের উপর আধিপত্য দান করেন। সে জেরুজালেমের উপর আক্রমণ করে লাশের গাধা লাগিয়ে দেয়, শত শত ইহুদিকে বন্দী করে, তাদের ধন সম্পদ লুটে নেয়, ধর্মপুস্তিকাগুলোকে পদতলে দলিত করে, বাইতুল মুকাদ্দাস ও সুলাইমানি হাইকাল ধ্বংস করে দেয় এবং তাদেরকে চিরদিনের জন্য বাইতুল মুকাদ্দাস থেকে বহিষ্কার করে। এই সর্বনাশ নেমে এসেছিল তাদের উপর তাদের পাপের কারণে। এরপরও আল্লাহ তাআলা বনী ইসরাইলকে অনুগ্রহ করেন। সূরা বনী ইসরাইলের ৮ নম্বর আয়াতে বলা হয়েছে, সম্ভবত তোমাদের প্রতিপালক তোমাদের প্রতি দয়া করবেন, কিন্তু তোমরা যদি পূর্ব আচরণের পুনরাবৃত্তি করো তবে আমিও পুনরাবৃত্তি করব। আর জাহান্নামকে আমি করেছি সত্য প্রত্যাখ্যানকারীদের জন্য কারাগার।
এখানে তাদেরকে বলা হচ্ছে যে বনি ইসরাইলিরা নিজেদের সংশোধন করে নে, তাহলে আল্লাহ রহমতে অধিকারী হবে, যার অর্থ হল দুনিয়া ও আখিরাতের সফলতা অর্জন করবে। আর যদি পুনরায় আল্লাহর অবাধ্যতার পথ অবলম্বন করে, জমিনে ফাসাদ সৃষ্টি করে, তাহলে আল্লাহ তাআলা পুনরায় তাদের শাস্তি দেবেন। কিন্তু এখনো পর্যন্ত ইহুদিরা নিজেদের সংশোধন করেনি। তারা মুসা আলাইহি ওয়াসাল্লামকে এবং ঈসা আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের ব্যাপারে যে আচরণ করেছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের ব্যাপারে একই আচরণ করেছিল। ফলস্বরূপ মদিনা ও খায়বার থেকে তারা নির্বাসিত হয়েছিল। ইসলামী চিন্তাবিদদের মতে বর্তমানে ফিলিস্তিনের উপর যে অত্যাচার করা হচ্ছে, কোরআনের বর্ণনা অনুযায়ী এর ফলস্বরূপ ইহুদিদের ওপর ভয়ঙ্কর শাস্তি নেমে আসবে। শুধু তাই নয়, দুনিয়ার লাঞ্ছনার পর জাহান্নামেও তাদের কঠিন শাস্তি দেওয়া হবে। নিউজ ডেস্ক, JanotarKontho।